হ্যাঁ রে, মাকে বলে দিয়েছি। মা বললো যে ইয়ে কি বলে কাপড়ের মধ্যে জড়িয়ে ওই বটিটা ভরে নিয়ে আসবে। এখানে তো ধর কি বলে সব নাইফে করতে হয়, মা করতে পারবে না, তো সেই জন্য বলেছি। আমি অনলাইনে দেখছিলাম, কিন্তু অনলাইনে আমি ঠিক বুঝতে পারছি না যে কেমন হবে না হবে, আবার ধারটার হবে কিনা। তো মা বললো যে কিনতে হবে না, মাই নিয়ে আসবে, কাপড়ের মধ্যে জড়িয়ে নিয়ে আসবে আর কি। হ্যাঁ, আর দেখি আমি আজকে কি কালকে বাজার যাব, বাজারে গিয়ে আমাকে একবার চালের খোঁজ করে আসতে হবে। হ্যাঁ, চাল তো আমাদের তো এখানে সেই কি বলে তোর মাট্টা রাইস, সেই মোটা মোটা আর লাল লাল, তো বাবা মা খেতে পারবে কি না জানি না। তো আমি দোকানে গিয়ে একবার দেখে আসবো। এমনিতে তো বাসমতি রাইস পাওয়া যায়, তো বাসমতি রাইস মা বলছিল যে খেতে পারবো কি না, কারণ আমরা তো রোজ বাসমতি রাইসের ভাত খাই না ধর, তো এটা রোজ খাওয়া সম্ভব হবে কি না, এক মাস মতো থাকবে ধর। তো সেই জন্য আমি ভেবেছি দোকানে গিয়ে দেখি খোঁজ করি। আর মা বললো যে অল্প পরিমাণে নিয়ে আসবে, এত দূর থেকে এত ভারী আনতে আমি মানা করছি। আর আমার শাশুড়িও বলছে যে ওইটা আবার কেমন হয়, চাল নিয়ে আসবে। তো সেই জন্য আমি বললাম যে চাল আনার দরকার নেই, আমি দোকানে গিয়ে খোঁজ করবো। তো ঠিক আছে, আমি এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, তারপরে ফোন করছি, ঠিক আছে? পরে ফোন করবো, ওই রাতের দিকে ফোন করবো। ঠিক আছে, চল টাটা। তো বোনের সাথে কথা হচ্ছিল, বাবা মা আসছে, তো সবার চিন্তা যে এখানে এসে সব ঠিকঠাক খেতে পারবে কিনা, বিশেষ করে মায়ের জন্য। আমার মা না খুব একটা বাইরে জগতের সাথে পরিচিত নয় আর কি, ওই বাপের বাড়ি, বোনের বাড়ি, এই পাশাপাশি আর কি, মানে অন্য রাজ্যে যাওয়া এইরকম। আমার মা মানে ঘরোয়া খুব, তো সেই জন্য মায়ের জন্য সবার চিন্তা যে মা খেতে পারবে কি না। তো মা বলছিল যে তোকে চিন্তা করতে হবে না, আমি বাড়ি থেকে মানে ঘর থেকে চাল নিয়ে আসবে। ভাবুন তো, এত দূর থেকে এত বোঝা কেউ আনে? আমার শাশুড়ি বলছে ওটা কেমন দেখায়, এত দূর থেকে বেয়ান চাল নিয়ে আসবে ভাত খাওয়ার জন্য, ওটা ভালো দেখায়। তোমার মাকে বারণ করো চাল আনতে, ওটা কেমন দেখায়, চাল নিয়ে আসবে। দোকানে গিয়ে খোঁজ করো, নিশ্চয়ই চাল পাবে, আর না পেলে বাসমতি রাইস খাবে। তো আমি যাব, আজকে আর যেতে পারবো না, আজকে থেরাপি ছিল, থেরাপি থেকে এসে টেসে খুব টায়ার্ড লাগছে। আর এদিকে এত কাজ, জামা কাপড়, বাবা রোজ জামা কাপড়, আর পারছি না। তো কালকে আর কিষানের থেরাপি নেই, কালকে যাবো চ্যাঙ্গানুর, কালকে গিয়ে খোঁজ করে আসবো, সমস্ত কিছু দেখে আসবো। আর সবজি টবজি তো কোনো প্রবলেম নেই, সবজি মাছ সবই পাওয়া যায়, কাতলা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছ আবার আমার বাবার অ্যালার্জি, যাই হোক চিংড়ি যদি না খাই আর কি, আরও মাছ তো রয়েছে, চ্যাঙ্গানুর মার্কেটে ভালো মাছ পাওয়া যায়। হ্যাঁ, আর মাকে বলেছে একটু পোস্ত নিয়ে আসবে। আমি এমনি পোস্ত কিনেছি, অনলাইনে পোস্ত কিনেছি, কিন্তু একটু আমার ঘরের যে পোস্ত, মানে আমাদের যে পোস্তটা আমরা খেয়ে বড় হয়েছি, সেই পোস্তটা খেতে খুবই ইচ্ছে করছে। তো ওই পোস্তটা মা বললো যে নিয়ে আসবে।
তো খুব এক্সাইটেড। আপনারাও অনেকেই আমাকে বহুবার বলেছেন যে তোমার বাবা মাকে ব্লগে দেখতে চাই, দেখতে চাই, দেখতে পাই না কেন, দেখতে পাই না, তুমি বাবার বাড়ি কেন যাও না। তো কেন যাই না সেটা আপনারা জানেন, আমি বহুবার আপনাদেরকে বলেছি, একটা কথা বারবার বলতে আমার ভালো লাগে না। তো যারা নতুন আমার ব্লগ দেখছেন, রিসেন্টলি অনেকেই দেখছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তো তারা জানেন না আমার ছেলে একটু প্রবলেম আছে, যার জন্য ওকে থেরাপি করাতে হয়, তো সেই জন্য আমি যেতে পারি না গো। তো বাবা মা নিজেই আমার কাছে চলে আসছে, এক মাস আমার কাছে থাকবে। তো এক মাস ধরে আপনারা আমার বাবা মাকে ব্লগে দেখতে পাবেন। খুব ইচ্ছে আছে বাবা মাকে নিয়ে kerala ঘোরার, দেখা যাক কতটা কি করতে পারছি। আর আমার বরও সেই সময় আসছে না, আমার বর আসছে মে মাসে। মানে বাবা মাকে বলেছিলাম যে আমার বর আসা পর্যন্ত তোমরা থাকো, বাবা বললো বাবা এতদিন থাকতে পারবো না, থাকতে পারবো না বলতে যাকে আমার ছোটদার ছেলে আসছে, আমার জেঠুর নাতি, তো মাধ্যমিক দেওয়ার পর ছুটি কাটাতে আসছে ওদের সাথে, তারপরে ওর আবার পড়াশোনা আছে, মানে শুরু করবে, তো সেইভাবে এতদিন থাকবে না, তো এক মাস থাকবে বলেছে। তো এক মাস দেখি কোথায় কোথায় নিয়ে যাই, তো কোথায় কোথায় নিয়ে যাব সমস্ত কিছু আপনারা আমার ব্লগেই দেখতে পাবেন। তো চলুন এবার আমার অনেক কাজ আছে, আমি ঝটপট করে কাজগুলো একটু করে নিই। কাজ আছে বলতে এই যে জামা কাপড়, এখন এক গাদা জামা কাপড় রয়েছে, এই যে বেডটা শুধু জামা কাপড় অকুপাই করে রেখেছে। দিন যেন জলের মতো বেরোচ্ছে, এখনই সকাল হলো মনে হচ্ছে, কি তাড়াতাড়ি দিন বেরোচ্ছে গো, আর কাজই শেষ হতে চাইছে না, এত কাজ করে। তো চলুন টাটা।